আমাদের এই কসবা উপজেলা কত হেক্টর জমিতে এবার বিগত দিন থেকে এবার সূর্যমুখী চাষ হয়েছে এবং আপনি প্রায় প্রতিনিয়ত কৃষকদেরকে উৎসাহ দিচ্ছেন এই যে সূর্যমুখী করার জন্য, এবং এটুকু আপনার কাছে জানতে চাচ্ছি এবং সূর্যমুখী ফলনে কৃষকের কি সফলতা বা কি অর্জন জানতে চাচ্ছি এই বিষয়ে।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
আর সূর্যমুখী কসবা উপজেলায় প্রায় 3 হেক্টর জমিতে আবাদ হচ্ছে এবং এটি আমাদের গতানুগতিক যে ফসল সেই ফসলের বাহিরে, অর্থাৎ আমাদের যে প্রধান ফসলগুলো আছে সেই প্রধান ফসলের বাহিরে সূর্যমুখী মূলত চাষ করা হয়। তো এই সূর্যমুখী যেহেতু প্রধান ফসল, সবাই প্রধান ফসলের প্রতি আগ্রহ থাকে, তো প্রধান ফসলের বাহিরে এইসব ফসল করতে যেন আগ্রহ থাকে সেজন্য কিন্তু আমাদের সরকারের বিভিন্ন প্রচেষ্টা রয়েছে। যেমন সরকার প্রণোদনা এবং পুনর্বাসন কর্মসূচির আওতায় এই যে সূর্যমুখীগুলো আছে সূর্যমুখীর বীজ দিয়ে থাকেন। তো এইভাবে কৃষকদেরকে সরকারি প্রচেষ্টার মাধ্যমে আমরা উৎসাহিত করছি যেন তারা এই সূর্যমুখী চাষে এগিয়ে আসে। আপনারা দেখবেন মাঠে যখন সূর্যমুখী ফুল ফুটে তখন দর্শনার্থীদের ভিড় থাকে এবং দর্শনার্থীদের ভিড় তো থাকেই, যে সৌন্দর্যের যে আকর্ষণ সেই জন্য। তো এই সৌন্দর্যের আকর্ষণ ছাড়াও আমাদের কৃষকরা এই ফসল থেকে তেল উৎপাদন করতে পারেন, কেননা সূর্যমুখীর ফসলের যে তেল, সেই তেল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং এটি আমাদের হাড় গঠনে সহযোগিতা করে। এর যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে এবং সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর আমাদের শরীরে নানা ধরনের ব্যথা থাকে ক্যালসিয়াম ঘাটতিজনিত অভাবে। তো ক্যালসিয়ামের ঘাটতি হলে আমাদের শরীরের যে সমস্যাগুলো হয়ে থাকে, সূর্যমুখী তেল খেতে যদি আমরা অভ্যস্ত হই বা খাওয়ার প্রতি যদি আমাদের আগ্রহ থাকে, তখন দেখবেন যে শরীরের সেই ব্যথাগুলো একেবারে উপশম হবে এবং সেই সাথে যাদের হাঁপানি রোগ আছে সেই রোগ উপশমও সহযোগিতা করে থাকে। তো একটা কৃষক এই সূর্যমুখী করে যদি তেল উৎপাদন করতে পারে ভালোভাবে এবং আমরা যদি সেদিকে আরও সহযোগিতা করতে পারি, যেমন তেলের ঘানির একটি বিষয় আছে, সূর্যমুখীর তেলের ঘানিটা যদি আমরা অ্যাভেলেবেল করতে পারি তাহলে আমাদের দেখা যাচ্ছে যে সূর্যমুখীর যে উৎপাদন বা সূর্যমুখী চাষাবাদের প্রতি কৃষকের চাহিদা আরও বেড়ে যাবে এবং আগ্রহ বেড়ে যাবে। এই দিক দিয়ে আমি বলবো যে সূর্যমুখী একটি লাভজনক ফসল এবং আমাদের উত্তরোত্তর প্রচেষ্টা এবং কৃষকের যে প্রচেষ্টা সব মিলিয়ে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে সূর্যমুখী ফসলে অবশ্যই একটি সম্ভাবনাময় যে আর্থিক লাভবান হওয়ার সুযোগ সেটি রয়েছে এবং সেভাবে আমরা চেষ্টা করছি। ধন্যবাদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।